সকল ছাত্রলীগের নেতাকর্মীরা, আজকে আমরা সর্বোচ্চ সুশৃঙ্খলতার পরিচয় দিব। সবাই ধৈর্য সহকারে বসে পড়ুন।
আপনারা জানেন যে বেশ কয়েকদিন যাবৎ যে কোটা আন্দোলন, কোটা বিরোধী যে আন্দোলন চলছিল, সেই আন্দোলনকে ঘিরে কিন্তু এখন সারা bangladesh এ কিন্তু উত্তেজনা সৃষ্টি হয়েছে এবং এই উত্তেজনাকে আমরা লক্ষ্য করছি যে বেশ কয়েকদিন যাবৎ যে কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা এবং অন্যদিকে ছাত্রলীগের নেতাকর্মীদের আমরা উপস্থিতি লক্ষ্য করছি dhaka বিশ্ববিদ্যালয় সহ বেশ কয়েকটি জায়গায়। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করছেন যে লা'ঠি সো'টা নিয়ে কিন্তু ছাত্রলীগের নেতাকর্মীরা কিন্তু রাজু ভাস্কর্যে উপস্থিত হয়েছেন এবং টিএসসিতে তারা বিভিন্নভাবে স্লোগানে স্লোগানে উত্তাল অবস্থায় রেখেছেন এবং গতকাল কিন্তু সাধারণ শিক্ষার্থীদের সাথে যে পুলিশের সাধারণ শিক্ষার্থীদের সাথে যে ছাত্রলীগের ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে এবং আজকে কিন্তু একটা তিরিশে ছাত্রলীগের একটি বিক্ষোভ কর্মসূচি ছিল, সেই কেন্দ্র সেইটা কেন্দ্র করে কিন্তু ইতোমধ্যে ছাত্রলীগকে উপস্থিত হয়েছেন dhaka dhaka ভার্সিটির যে রাজু ভাস্কর্য রয়েছে, সেই যে রাজু ভাস্কর্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ছাত্রলীগ যারা রয়েছে তারা তাদের আমরা হেলমেট পরিহিত অবস্থায় লা'ঠি সো'টা হাতে নিয়ে তারা কিন্তু উপস্থিত হয়েছেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি এবং সর্বশেষ পরিস্থিতি জানানোর চেষ্টা করবো Face The People থেকে আমি সজল মিয়া। যারা লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের মন্তব্য কিন্তু থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ইতিমধ্যে কিন্তু bangladesh ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক এবং dhaka বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক উপস্থিত হচ্ছেন এবং ইতিমধ্যে আপনারা লক্ষ্য করছেন অসংখ্য ছাত্রলীগ তারা কিন্তু উপস্থিত হচ্ছেন রাজু ভাস্কর্যের সামনে এবং তারা লা'ঠি সো'টা নিয়ে এবং হেলমেট পরিহিত অবস্থায় তারা উপস্থিত হয়েছে। দর্শক, উত্তাল অবস্থায় গতকাল থেকে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়েছে। আজকে এখন পর্যন্ত আমরা ধাওয়া পাল্টা ধাওয়া দেখছি না, তবে শিক্ষা কোটা আন্দোলনকারী বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের শিক্ষার্থীদের শিক্ষার্থীদের আমরা বিকেল তিনটায় যে প্রোগ্রাম হওয়ার কথা ছিল, তাদের বিক্ষোভ হওয়ার কথা ছিল, এখন পর্যন্ত বের হয় নাই। তবে বের হইলে আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতি জানা জানানোর চেষ্টা করবো সেই সময়। এবং এখন কিন্তু রাজু ভাস্কর্যের সামনে কিন্তু সাধারণ ছাত্রলীগের নেতাকর্মীরা কিন্তু হাঁটি হাঁটি পাপা করে এগিয়ে আসছেন এবং তারা উপস্থিত হচ্ছেন।
মাইকে কথা বললে সবাই পাবো দূর থেকে। ভাই পিছনে আসি, পিছনে আসি।
বড় ভাই একটু পিছনে আসি ভাই,
অল ক্যামেরা পিছনে আসেন, একটা সিরিয়ালে দাঁড়ান।
মাইকে কথা বললে আমরা সাউন্ড পাবো ভাই।
অল ক্যামেরা প্লিজ পিছনে চলে আসেন ভাই।
বড় ভাই একটু সাইড দিবেন প্লিজ।
ভাই একটু পিছনে চলে আসেন, আমরা ট্রাইপড গুলো একসাথে রাখি, একসাথে দাঁড়াই।
আমরা সমাবেশ শুরু করব। আমরা যারা আশেপাশে আছি আমরা যেন অতি শীঘ্রই রাজু ভাস্কর্যের চারপাশে এসে মিলিত হই। আমরা কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের সমাবেশ শুরু করব।
ভাই অল্প একটু নিচু করবেন ভাই।
ভাই সামনে টেলিভিশনের ক্যামেরাগুলো পিছনে আসেন।
এই সবাই যারা আছে সবাই বসে পড়ো। আমাদের ছাত্রলীগের নেতাকর্মী যারা আছে সবাই বসে পড়ো, সবাই বসে পড়ো। আমরা সুন্দরভাবে সুশৃঙ্খল ভাবে ফার্স্ট টু লাস্ট আমাদের প্রোগ্রাম করবো। সবাই আজকে বসতে হবে। ছাত্রলীগের সকল নেতাকর্মীকে একটি পরিবারের মতো ঐক্যবদ্ধ হয়ে আজকে কাজ করতে হবে। পিএসসির ভেতরে আমাদের গাছের পেছনে যারা আছে, হাকিমে যারা রয়েছে, প্রয়োজনে জায়গা করে নাও, জায়গাটা বড় করে নিয়ে বসে পড়ো। গাছের দিকে যারা আছে সবাই সামনের দিকে চলে আসো। আমাদের মিডিয়া আছে, মিডিয়াকে জায়গা করে দাও। সবাই বসতে হবে, সবাই বসো, সবাই সকল ইউনিট যেগুলো আছে সবাই বসে পড়ো।
দর্শক ইতিমধ্যে লক্ষ্য করছি যে সাধারণ শিক্ষার্থীরা এবং ছাত্রলীগের নেতাকর্মীরা কিন্তু ইতিমধ্যে উপস্থিত হচ্ছেন এবং তারা কিন্তু
পেছনে যারা গেছে সবাই আসো।
ভাই অল্প একটু পিছনে জায়গা আছে
সামনে যারা রোকেয়া হলের অপোজিটে আছো তাড়াতাড়ি চলে আসো।
ভাই, আমি যেখানে জায়গা করে নিচ্ছি আপনি এই পাশে আসেন ভাই।
বসে, এ প্রমাণ হল, বসো, সবাইকে বসতে হবে। পিছন থেকে যারা আসো সবাই এসে বসে পড়ো। বাংলা কলেজ এসে বসে পড়ো। বাংলা কলেজ বসতে হবে, সবাইকে বসতে হবে। বাংলা কলেজ বসে পড়ো, বসে পড়ো, ওই জায়গাতেই বসে পড়ো। জায়গাটা ফাঁকা করে নিয়ে বড় করে নিয়ে বসে পড়ো।
এই যে এই যে ভাই,
তিতুমির কলেজ সবাইকে বসতে হবে। তিতুমির কলেজ বসে পড়ো। dhaka মহানগর উত্তর ছাত্রলীগের নেতৃবৃন্দ সবাইকে বসতে হবে, সবাইকে বসতে হবে। আজকে সবাই আমরা সুন্দরভাবে সুশৃঙ্খল ভাবে কর্মসূচি করব। dhaka মহানগর দক্ষিণ সবাই সবাই বসে পড়বে।
দর্শক, ইতিমধ্যে কিন্তু আমরা লক্ষ্য করছি যে ছাত্রলীগের নেতা কর্মীরা কিন্তু রাজু ভাস্কর্যের সামনে এসে উপস্থিত হয়েছেন এবং এখানে কিন্তু আমরা লক্ষ্য করছি dhaka বিশ্ববিদ্যালয়ের Chhatra League ছাত্রলীগ সভাপতি সেক্রেটারি এবং কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি কিন্তু এই মুহূর্তে উপস্থিত হয়েছেন।
তিতুমির কলেজ বসে পড়ো, তিতুমির কলেজ সবাই বসে পড়ো। Thank you Titumir college, বসে পড়ো। ওখানেই, সামনে আসার দরকার নেই, ওখানেই বসে পড়ো, ওখানে। dhaka মহানগর দক্ষিণের সবাই বসে পড়বে। এই বাম দিকে যারা আছে বসে পড়ো। পিছনে তিতুমির কলেজ সবাইকে বসতে হবে। ডাসের ভেতরে পেছনে যারা আছে স্বপার্জিত স্বাধীনতা প্রাঙ্গণে সবাই রাজু ভাস্কর্যের সামনে চলে আসো। তেজগাঁ কলেজ সবাই সুন্দর করে বসে পড়ো। তেজগাঁ কলেজ, হাবিবুল্লাহ বাহার কলেজ বসে পড়ো, হাবিবুল্লাহ বাহার বসে পড়ো।
dhaka মহানগর উত্তর ছাত্রলীগের সকলকে বসার জন্য অনুরোধ করা যাচ্ছে। সকলে যে যে জায়গায় আসেন সেখানে বসে পড়ুন। সকল ছাত্রলীগের নেতা কর্মীরা, আজকে আমরা সর্বোচ্চ সুশৃঙ্খলতার পরিচয় দিব। সবাই ধৈর্য সহকারে বসে পড়ুন, সবাই বসে পড়ুন।